আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো ওনার প্রশ্নটি এরকম ছিল যে, মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে যেসব নারীরা ধাতু রোগে আক্রান্ত, ওইসব নারীরা নামাজ পড়ার ক্ষেত্রে অজু করার বিধান কি? মানে ধাতু রোগে যদি কোনো নারী আক্রান্ত থাকে, তাহলে সেই নারী অজু কিভাবে করবে বা সে পবিত্রতা কিভাবে অর্জন করবে, এ সম্পর্কে যদি আমাকে একটু বিস্তারিত ধারণা দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী বোন, দেখুন, যেসব নারী ধাতু রোগে আক্রান্ত তাদের অজু নষ্ট হওয়ার ভয়ে যদি কেউ টিস্যু বা তুলা ধাতু আসার রাস্তায় এমনভাবে রাখে যাতে ধাতু বাইরে না আসতে পারে, তাহলে এই অবস্থায় সব ইবাদত আদায় করতে কোনো অসুবিধা হবে না, বরং এটি রোগীর জন্য উত্তম পন্থা। তবে হ্যাঁ, তুলা বা টিস্যু পেপারের বাহির অংশ যদি ভিজে যায় তাহলে অজু নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই কথাটি থেকে আমরা এটি বুঝতে পারলাম যে যেসব নারীরা ধাতু রোগে আক্রান্ত তারা যদি টিস্যু অথবা তুলা এরকম জায়গায় রাখে যাতে করে ধাতু আসার সম্ভাবনা নেই, বাইরে আসতে পারে না, তাহলে এই অবস্থায় সব ইবাদত কবুল হবে। তবে এখানে একটি সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে ধাতু এসে যদি তুলা অথবা টিস্যু ভিজে যায় তাহলে আপনাকে পুনরায় উজু করতে হবে এবং পুনরায় আপনাকে পবিত্রতা অর্জন করে তারপর নামাজ পড়তে হবে, অজু করতে হবে। অজু যদি আপনার সঠিক না হয় তাহলে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার ইবাদতগুলো কবুল হবে না। তাই অবশ্যই এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।